নমস্কার বন্ধুরা, Suswadu Rannar Ghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। অনেক দিন থেকেই কিন্তু আমি ভিডিও দিতে পারছি না। কী কারণে আমি ভিডিও দিচ্ছিলাম না সেটা কিন্তু জানতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে হবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আমের শরবত খেলে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় বাড়িতে বানানো, আর আপনি যদি নিজে হাতে বানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। দেখুন, বাজার থেকে কিনে আনলেই কিন্তু এরকম বড় সাইজের আম পাবেন, আর বাড়িতে যে আমগুলো হয়ে আছে সেগুলো কিন্তু এতটা বড় হয়নি। আমটা কোনো রকম পোড়ানোর ঝামেলা ছাড়াই কিন্তু আমি এই শরবতটা আপনাদেরকে দেখাবো। খুব সহজ একটি রেসিপি, আপনারা একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না। আশা করছি আগের মতোই ভিডিওই কিন্তু আপনাদেরকে আমি দিতে পারবো। তো দুটো আমই আমি টুকরো টুকরো করে কেটে নিলাম আর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। দেখুন, এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এছাড়া বড় টুকরোও কিন্তু করে নিতে পারবেন। আমি তো আপনাদেরকে বলেছি যে কোনো রকম পোড়ানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই শরবতটা বানাবো। তো এবারে নিয়ে নেব একটা মিক্সিং জার। এখানে আমি বড় জারটা ইউজ করছি। আর এবারে আমগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এইভাবে একবার আমের শরবত খেয়ে দেখুন, আপনি কিন্তু অন্যভাবে খাওয়ার কথা ভুলেই যাবেন। আমগুলো সব দিয়ে দিলাম। এবারে কিছু পুদিনা পাতা আমি এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু দিতেই হবে, কারণ এই টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা চিনির পরিমাণ নিজের স্বাদ মতো কিন্তু দিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। পুদিনা পাতা না থাকলে দেওয়ার দরকার নেই, কিন্তু পুদিনা পাতাটা দিলে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এই আমের শরবতের মেন উপকরণ হচ্ছে পুদিনা পাতা। দেখুন, আমি এখানে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদেরকে চামচ দিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা একটু ছেঁকে নিতে হবে। এটা কিন্তু না ছেঁকেও খাওয়া যাবে। এইভাবে কিছু ঠান্ডা জল কিংবা বরফ দিয়েও খেতে পারবেন। আর চিনির পরিমাণটা যারা একটু টক খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু চিনিটা আর একটু কমিয়ে দেবেন। ভালো করে এটা ছেঁকে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক করে দেবেন। আমরা বেশিরভাগই আম পুড়িয়ে কিন্তু শরবত করি, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। কারণ আমার প্রথমবার খেয়ে কিন্তু ভীষণই ভালো লেগেছিল, আর এই পুদিনা পাতাটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগবে। দেখুন, আর এখানে আমটাও কিন্তু আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে পরিবেশনের পালা। আপনারা চাইলে এতে একটু জল দিয়ে হালকা করে নিতে পারেন, এটা কিন্তু খুবই গাঢ়। তো এখানে আমি দুটো গ্লাস নিয়ে নেব। দেখুন, আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিলাম। আর এবারে এই গ্লাসের মধ্যে কিছু বরফের টুকরো দিয়ে দেব।
আপনারা চাইলে ঠান্ডা জলও কিন্তু ইউজ করতে পারেন। বরফগুলো দেওয়ার পর এবারে দিয়ে দেব বিট নুন। আমি এখানে একটা একটা গ্লাসে এক চামচ করে বিট নুন দিয়ে দেব। দেখুন, এইভাবে করে খেলে কিন্তু ভীষণই ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এবারে কিন্তু আমটা ঢেলে দিতে হবে। আর চিনিটা আমি কেন আমের সঙ্গে দিয়েছিলাম সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন। যে কোনো শরবত করতে গেলে আমরা কিন্তু গ্লাসের মধ্যে চিনি দিয়ে চামচ দিয়ে নাড়তে থাকি। বেশিরভাগ সময়ই গ্লাসের নিচে সেই চিনিগুলো কিন্তু থেকে যায়। এবারে উপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচ গুঁড়ো। এটা দিলে কিন্তু আরও বেশি টেস্ট হবে। ওই কারণে আপনারা একটু কম বেশি করতে পারেন, কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। আর ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি একটু করে পুদিনা পাতা। আর এই দুটো আমে কিন্তু 4 থেকে 5 জন এই শরবতটা খেতে পারবে। কোনো রকম পোড়ানোর ঝামেলা ছাড়াই দেখুন কত সহজে আমি এই আমের শরবতটা বানালাম। এই গরমে বাড়িতে কোনো অতিথি আসলে কিন্তু ঝট করে এই শরবতটা কিন্তু বানিয়ে দিতে পারবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।